কিছু নেওয়া হয়নি। আ টুকটাক আরকি বাবুর জন্য আরকি নেওয়া হইছে খেলনার জিনিস এই। আর কিছু না।
মেলায় আসলেন, কেমন লাগছে মেলার পরিবেশ?
মোটামুটি এভারেজ।
এখন তো দোকানপাট বসেই নাই।
দোকানপাট তো অত বসে না আরকি, অত ভ্যারাইটি নাই তো। তো অত বেশি ঘুরতে পারিনি, এক্সপ্লোর করতে পারিনি অত।
কি করা উচিত এই মেলাতে আরো মানে মানে যারা তরুণ যারা আছে তারা আসবে, যে আপনি কি করা উচিত এখানে, কি একটা ঘাটতি আছে বলে মনে করেন?
আহ
কি
বলতে পারতেছি না ঠিক আসলে। আ
এই মেলার যে পণ্যগুলা দাম আপনাদের কাছে কেমন মনে হয়?
দাম, জিনিস হিসেবে দামটা অনেক বেশি।
মান কি ভালো?
না, মানটা অত ভালো না। কোয়ালিটিটা খুব মানে খুবই লো, বাট প্রাইসটা অনেক বেশি চাচ্ছে তারা আরকি। এ তারা যদি প্রাইস অনুযায়ী আরকি মানে যে কোয়ালিটি অনুযায়ী যদি প্রাইসটা রাখতো তাহলে আরকি সবার জন্য সুবিধা হইতো আরকি আমার মতে।
আরো আহ, দুজন দর্শনার্থী মেলায় যাচ্ছে।
জি?
আরো দুজন দর্শনার্থী অভিযোগ করলেন যে আসলে সেক্টরের
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আম <chuckles> কি বলবো এই বিষয়ে আমি? আসলে ওরকম কোনো ধারণা নাই তো, আমি ওভাবে আসলে বলতে পারছি না।